পুদিনা পাতা যে সকল রোগের উপশমে ব্যবহার করা হয় এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহারযোগ্য রোগের নাম হচ্ছে পেটের পরিপাকতন্ত্রে বা পাকস্থলীতে গোলযোগ। পরিপাক পরিপাক পরিপাকতন্ত্র বা পাকস্থলীতে গোলযোগ হলে আমাদের পেট ফাঁপা হয়, আমাদের খাদ্যে অরুচি তৈরি হয়, তখন আমাদের এই পুদিনা পাতার খুবই প্রয়োজন হয়। পুদিনা পাতার রস যদি আমরা খেতে পারি বা সাথে একটু কাগজি লাউ কাগজি লেবুর সাথে পুদিনা পাতার রস ও লবণ মিশিয়ে যদি আমরা এই শরবতটা তৈরি করে খেতে পারি, তাহলে আমাদের পরিপাকতন্ত্রের যে গোলযোগের সমস্যা সেটাও ভালো হয়, পাশাপাশি আমাদের খাদ্যে অরুচিও দূর হয়। তাইলে আমরা যেহেতু খাদ্য অরুচি অরুচিটা আসেই আমাদের হলো পরিপাকতন্ত্রের গোলযোগ গোলযোগের কারণে, যে পাকস্থলীতে পেট ফাঁপা এইসব কারণেই খাদ্য অরুচি তৈরি হয়। যদি এই অরুচিটা দূর করতে পারি তাহলে আমাদের কিন্তু পরিপাকতন্ত্র ভালো হয়ে যায় বা এই ধরনের যে পেট ফাঁপা জাতীয় যত রোগ আছে সব সেগুলো কিন্তু ভালো হয়। তাই আমাদের পরি পরিপাকতন্ত্র প্লাস খাদ্য অরুচি দূর করার জন্য পুদিনা পাতার শরবত খুবই গুরুত্বপূর্ণ একটা মহা ঔষধ।